নমস্কার। কে সাধু বা সংসারী? সাধু যোগী তোমরা বলো, ভেকধারী বা কে? আসল সাধু দেখল যারা ধন্য সেজনে। ডিম ফুটিয়ে বাচ্চা দিলে সংসারে কি হয়? কর্তব্য পালন করেন জানবে যে নিশ্চয়। লক্ষ সাধু চলার পথে ভিক্ষা দেখো চায়, দিনের শেষে সন্ধ্যাকালে ডিম ফোটাতে যায়। যোগী সেজন ছিলেন যেজন ব্যাঘ্র ছালে বসে হাসি মুখে মন্থনেরই কণ্ঠে গরল রাখে। কর্ম করে দানও ধরে জীবন করে ভোগ, বাঘিনীকে পোষ মানালো সংসারী সে লোক। নমস্কার।